লাচ্ছা পরোটা এইভাবে বানিয়ে নেওয়া সব থেকে সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর পরোটা যদি এভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে শুধুমাত্র এক কাপ চা দিয়ে যে কেউ এই পরোটা খেয়ে নেবেন, খেতে এতটাই টেস্টি হয়। পরোটাগুলো বাইরে থেকে নরম তুলতুলে, বাইরে খাস্তা মুচমুচে, খেতে দুর্দান্ত হয়। আর বাড়িতে থাকা মাত্র 2-3টে উপকরণ দিয়ে খুব সহজেই এই পরোটা আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। এই খাস্তা মুচমুচে লাচ্ছা পরোটা খুব সহজেই বানিয়ে নেওয়ার জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ জোয়ান। ময়দার তৈরি লুচি বা পরোটা খেলে আমাদের যে গ্যাস অম্বলের সমস্যা হয়, জোয়ান দিলে সেই সমস্যা আর হবে না, আর পরোটাগুলো খেতেও দারুণ টেস্টি হবে। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো মেখে নিতে হবে। তবে এই ডোটা মেখে নেওয়ার জন্য আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি, আর অবশ্যই এখানে উষ্ণ গরম জল দিয়ে ডোটা মেখে নেবেন। ডোটা এমন নরম করে মাখতে হবে যেন ডোটা হাতের মধ্যে লেগে আসে, একটা চিটচিটে ভাব তৈরি হয়, ঠিক এই রকমই। এই পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা দিয়ে ডোটা এখন ভালো করে মেখে নিতে হবে। আর তেল দিয়ে মাখার কারণে ডোটা আর হাতের মধ্যে লাগবে না, আর খুব স্মুথলিভাবে ডোটা মেখে নেওয়া যাবে। দেখুন একদম স্মুথ একটা ডো আমি মেখে নিয়েছি, আর এখন কিন্তু ডোটা আর হাতের মধ্যে লেগে আসছে না। এই ডোটাকে 10 মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেব, যাতে ডোটা পরোটা বানানোর জন্য পুরোপুরি সেট হয়ে যায়। সেই ফাঁকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিলাম 4 চামচ সাদা তেল, আর সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এখন দুটো খুব ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দেখুন এরকমই পাতলা করে এই মিশ্রণটা বানিয়ে নিতে হবে। এখন এই মিশ্রণটিকে এক সাইডে রেখে দেব। আর ডোটা ঢেকে রাখা আমার 10 মিনিট হয়ে গেছে। এখন এই ডোটা আরেকবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন ডোটা আগের থেকে আরও বেশি নরম আর স্মুথ হয়ে গেছে। এখন এই ডোটার থেকে আমি লেচি তৈরি করে নেব। রুটি বা পরোটা বানানোর জন্য যে সাইজের লেচি আমরা তৈরি করে থাকি ঠিক সেই সাইজের লেচিগুলো বানিয়ে নিলেই হবে। খুব বড় করে লেচিগুলো তৈরি করার প্রয়োজন নেই। দেখুন এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে 9টা লেচি তৈরি করেছি, আর সবকটা লেচি কিন্তু হাত দিয়ে গোল করে সমান করে নিয়েছি। এখন কিচেন স্ল্যাবের ওপরে একটা লেচি নিয়ে বেলনা দিয়ে বেলে নিচ্ছি। তবে তার আগে আমি কিচেন স্ল্যাবের ওপরে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম।
আর ঠিক এইভাবেই লেচিটা বেলে নিতে হবে। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ঠিক ততটাই পাতলা করে বেলে নিতে হবে। আর দেখুন রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে এক সাইড থেকে রুটিটা এভাবে কেটে নেব। যতটা সম্ভব এইভাবে সরু করে কাটা যায় ততটাই সরু করে কেটে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। এইভাবেই পুরো রুটিটা আমি কেটে নেব। দেখুন এইভাবেই পুরো রুটিটা আমি কেটে নিলাম। এখন যে তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলে রেখেছিলাম সেটা ওপর থেকে ব্রাশের সাহায্যে এভাবে দিয়ে দেব। তারপর এক সাইড থেকে রুটিটা এইভাবে সাইড করতে থাকবো, দিয়ে মাঝখানে পুরো রুটিটা একসঙ্গে এইভাবে জড়ো করে নিতে হবে। ঠিক এইভাবে কাজটা করতে হবে। দেখুন দু সাইড থেকেই এইভাবে একসঙ্গে রুটিটা জয়েন করে নিলাম। তারপর রুটিটাকে হাতের সাহায্যে তুলে এইভাবে একটু লম্বাটে করে নেব। এখন এক সাইড থেকে রুটিটা এইভাবে রোল করব, অপর সাইডটাও একই রকমভাবে এভাবে রোল করে নেব। দুটো সাইডের রোলটাকে এক জায়গায় এনে একটা সাইডকে আরেকটা সাইডের ওপরে এইভাবে তুলে হালকা হাতে একটু চেপে দিতে হবে। এই পরোটাটা বেলা যাবে না, হাত দিয়ে এভাবে একটু প্রেস করে ছড়িয়ে নিতে হবে। আর এইভাবে একটা পরোটা আমি তৈরি করে নিলাম। একই রকমভাবে সব কটা পরোটা আমি তৈরি করে নিচ্ছি। তারপরে এগুলো ভেজে নেব। দেখুন আমি প্রথমে সব কটা পরোটা বানিয়ে রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আগের থেকে ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে পরোটাগুলো এইভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। প্রথমেই তেল দেওয়ার প্রয়োজন নেই, প্রথমে পরোটাগুলো দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে ময়দাটা ভেতর থেকে ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর পরোটার লেয়ারগুলো খুব সুন্দরভাবে খোলে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এখন এই পরোটাগুলো উল্টে নেব। আর দেখুন পরোটার এক সাইডে হালকা একটু লালচে কালার ধরতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে পরোটার ওপরে অল্প একটু তেল দিয়ে দেব। এই পরোটাগুলো বানানোর জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই, হালকা তেলেই পরোটাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। তো দেখুন তেল দেওয়ার পর গ্যাসের ফ্লেম জাস্ট একটু বাড়িয়ে দেব, মানে একদম লো মিডিয়াম ফ্লেমে রেখে পরোটাগুলো এবার লালচে করে ভেজে নেব। তবে মাঝে মধ্যেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে সব দিকটাই সমানভাবে ভাজা হয় আর পরোটার লেয়ারগুলো খুব সুন্দরভাবে খোলে।
দেখুন পরোটাগুলো উল্টে পাল্টে আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি আর এখন লেয়ারগুলো খুলতে শুরু করেছে। দেখতে কতটা সুন্দর লাগছে। পরোটাগুলো যখন ঠান্ডা হবে তখন এর লেয়ারগুলো আরও সুন্দরভাবে খুলবে। আর এইভাবেই সবকটা পরোটাই আমি ভেজে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর দেখুন পরোটার লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলেছে আর একদম পরিষ্কার কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা।